বিকাশের পাসওয়ার্ডটি দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। তো তারপর পরবর্তীতে ক্লিক করে নেব। নেওয়া হয়ে গেলে এবার যে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করতে হবে। আমি মোর অপশনে ক্লিক করার পর বিকাশ টু ব্যাংক নামে অপশনটি আছে, ওইখানে ক্লিক করে নিলে তারপর হচ্ছে ভিসা কার্ড, আমরা নিচে দেওয়া ভিসা কার্ডে ক্লিক করে নেব। এরপরে ভিসা কার্ডের যেই কার্ড নাম্বারটি আছে ওইটি দিয়ে পরবর্তীতে ক্লিক করে দেব। পরবর্তী ক্লিক করা হয়ে গেলে এখানে আমাদের অ্যামাউন্টটা দিতে হবে, কত টাকা ব্যাংকে ট্রান্সফার করব। অ্যামাউন্ট আমি দিয়ে দিচ্ছি 146 টাকা। তো এবার আমার বিকাশের যে পিনকোডটি আছে ওই পিনকোডটি দিয়ে দিতে হবে। আমি আমার বিকাশের পিনকোডটি এবার দেবো। বিকাশের পিনকোডটি দেওয়া হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করে এখানে যেই পাখির মতো এটা দেখতে পারতেছেন, এখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে। আমি এবার চাপ দিয়ে ধরে রাখলাম, হয়ে গেলে আমার এটা সাকসেসফুল হয়ে গেছে, আমার ব্যাংকে টাকাটা চলে গেছে। তো আমরা এবার হিস্টোরিতে চলে যাবো। হিস্টোরিতে যাই দেখতে পাচ্ছি বিকাশ টু ব্যাংক হিস্টোরি আমরা দেখলাম। এবারে যদি আমরা SMS অপশনে যাই, SMSটা অলরেডি এসে গেছে। SMSে আমার দেখেন বিকাশে যে ওই আমার ব্যাংকে যে টাকাটা অ্যাড হয়েছে এটার একটা SMS feedback দিয়ে দিছে। যদি ভিডিওটি ভালো লাগে।